নগর জীবনের গতি যত বাড়ছে, ততই বাড়ছে প্রযুক্তির উপর নির্ভরতা। বিশেষ করে স্মার্টফোন এখন শুধু যোগাযোগের মাধ্যম নয়, ব্যাংকিং, নেভিগেশন, টিকিট বুকিং, এমনকি অফিসিয়াল কাজেও এটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। ফলে বাইরে বের হলেই ফোনে চার্জ রাখার চাপ বাড়ছে। বিমানবন্দর, হোটেল কিংবা রেস্টুরেন্টে পাওয়া যায় ফ্রি চার্জিং পোর্ট, যেখানে একটু প্লাগই যেন অনেকের স্বস্তি। কিন্তু ঠিক এই স্বস্তিই যেন হয়ে উঠতে পারে এক বড় সাইবার ঝুঁকি। প্রযুক্তির অগ্রগতির পাশাপাশি বেড়েছে সাইবার অপরাধের পরিসরও। এখন আর শুধু অনলাইনে হ্যাকিং সীমাবদ্ধ নেই, বরং আপনার চার্জার প্লাগই হয়ে উঠতে পারে বিপজ্জনক ফাঁদ। সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রের পরিবহন নিরাপত্তা প্রশাসন টিএসএর সতর্কবার্তা সেই আশঙ্কাকেই নতুন করে সামনে এনেছে। ছুটির ভিড়ে যখন হাজারো যাত্রী বিমানবন্দরগুলোতে ভ্রমণের প্রস্তুতিতে ব্যস্ত, তখন এই সতর্কতা যেন সকলের নিরাপত্তার জন্য এক গুরুত্বপূর্ণ বার্তা। টিএসএ জানিয়েছে, ভ্রমণকালে নিজস্ব চার্জার ও ব্যাটারি প্যাক ব্যবহার করা জরুরি এবং যাত্রীদের পাবলিক ইউএসবি পোর্ট ব্যবহার না করাই উচিত, কারণ এসব পোর্ট ব্যবহার করে হ্যাকাররা জুস জ্যাকিং নামের এক ধরনের সাইবার হামলার মাধ্যমে ফোনে ম্যালওয়্যার ঢুকিয়ে দিতে পারে অথবা ডিভাইস থেকে তথ্য চুরি করতে পারে। টিএসএ এর সতর্কতা অনুযায়ী বিমানবন্দরে সরাসরি কোনো ইউএসবি পোর্টে আপনার ফোন প্লাগ ইন করবেন না। টিএসএ অনুমোদিত পাওয়ার ব্রিক বা ব্যাটারি ব্যবহার করুন। যদিও অনেক প্রযুক্তি বিশেষজ্ঞ এই ঝুঁকিকে কিছুটা অতিরঞ্জিত মনে করেন, তবে নিরাপত্তা বিশ্লেষকদের বড় একটি অংশ একে হালকাভাবে দেখছেন না। নর্ড ভিপিএনের গবেষক অ্যান্ড্রিয়ানাস ওয়ারমেনহোভেন বলেন, পাবলিক ইউএসবি পোর্ট কখনোই নিরাপদ নয়। তাদের গবেষণায় চয়েস জ্যাকিং নামের আরও জটিল একটি হুমকির কথাও উঠে এসেছে, যার মাধ্যমে ব্যবহারকারীর অজান্তেই ফোনে ডেটা ট্রান্সফার সক্রিয় করা যায়। বিশেষজ্ঞদের মতে, এসব হামলা যদিও সাধারণ যাত্রীদের জন্য তুলনামূলক কম ঝুঁকিপূর্ণ, তবে উচ্চ নিরাপত্তা ঝুঁকিতে থাকা ব্যক্তিদের জন্য বিষয়টি অত্যন্ত গুরুতর। ফোন যদি আনলক অবস্থায় থাকে, তাহলে এই আক্রমণের আশঙ্কা অনেক বেশি। তাই নিরাপত্তা নিশ্চিত করতে নিজস্ব চার্জার ও কেবল ব্যবহার করাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। সবশেষে, প্রযুক্তির যুগে সচেতনতা মানেই নিরাপত্তা। আপনি যতই স্মার্ট ডিভাইস ব্যবহার করুন না কেন, নিরাপদ থাকার দায়িত্ব কিন্তু শেষ পর্যন্ত আপনার হাতেই। তাই যে কোনো পাবলিক চার্জিং পোর্টের প্রলোভন এড়িয়ে চলুন, নিজের চার্জারেই ভরসা রাখুন। ভ্রমণ হোক ঝামেলামুক্ত ও সুরক্ষিত। Sharif Rahat, news desk, Hello Bangla.